হবে আমাদের ইসলামিক খেলার চ্যানেল তরফ থেকে। আমাদের প্রথম কোশ্চেন হচ্ছে, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে কি?
না ভাঙলে শয়তান।
প্রথম কোশ্চেন হচ্ছে আমাদের, আরেকবার বলছি, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে কি? হবে কি? হবে? হবে? তোমার হবে? তোমার হবে? ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাল। ঠিক আছে, উত্তরটা হচ্ছে আমাদের পরকাল। কারণ আমরা মরে গেলে আমরা এই দুনিয়া আর থাকবো না, আমরা হচ্ছে উপরে কাল চলে আসছি।
সাদা।
দু নম্বর কোশ্চেন হচ্ছে আমাদের, দু নম্বর কোশ্চেন হচ্ছে আমাদের, পৃথিবীতে সব থেকে ভালো মানুষ হলো কে?
আল্লাহ।
বলবো
হবে তোমার কোশ্চেনটা আরেকবার বলতে পারো? বলবো হবে।
কোশ্চেনটা আরেকবার বলো।
পৃথিবীতে সব থেকে ভালো মানুষ হলো কে? হবে? হবে না? হবে?
আল্লাহ।
বলো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সঠিক উত্তর দিয়েছে আমার এই বোনটা, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঠিক উত্তর দিয়েছেন। তা দু নম্বর কোশ্চেনের মধ্যে ইনি সঠিক উত্তর দিয়েছে একটা, দেখাই যাক। তারপরে কোশ্চেন আমি আবার চলে যাচ্ছি।
গুলো।
সর্বপ্রথম কোন নারী জান্নাতে যাবে?
হ্যাঁ
পারবে? বলো
হ্যাঁ, কাঠুরিয়া বিবি।
বলো
মা ফাতেমা। কাঠুরিয়া বিবি।
বলো। সঠিক উত্তর দিয়েছে কাঠুরিয়া বিবি বললে সঠিক উত্তর দিয়েছে, কাঠুরিয়া যাবে।
আমরা তিনজন।
তিনটের মধ্যে একটা করে পারলো আর ইনি দুটো পারলো। চার নম্বর কোশ্চেন হচ্ছে আমাদের, পৃথিবীতে সব থেকে নিরাপদ শান্তির জায়গা কোথায়?
কোথায় পেয়েছি?
হবে? পৃথিবীতে সব থেকে নিরাপদ শান্তির জায়গা কোথায়? চার নম্বর কোশ্চেন। হবে? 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 হবে তোমার? বলো।
কবরস্থান।
তোমার
শান্তির জায়গা বেহেশত।
ভুল, দুজনেরই ভুল হলো। শান্তির জায়গা হচ্ছে আমার মায়ের কোল।
আল্লাহর ঘর।
মায়ের কোল ছাড়া কোনো শান্তির